এই যে জুয়েল ভাই, যারা বেকার আছে তাদের জন্য আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির দরজা সব সময় খোলা আছে, সব সময় খোলা।
মানে সব সময় খোলা থাকবে।
এই যে দেখেন ভাই, লক্ষ লক্ষ থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, লক্ষ লক্ষ থ্রি পিস নেওয়ার দরকার নাই।
ওরে ভাই লোক,
আমাদের এই লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10-15 পিস যা ইচ্ছা আপনার নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে এই লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস দিবেন ভাই?
লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস, জি ভাই, মাত্র 10 পিস দিয়ে ব্যবসা।
বলেন কি ভাই, দিবেন তো ভাই?
জি ভাই, ঠিক দুইটা তিনটা ডিজাইন, মানে সপ্তাহে প্রায় 4 থেকে 5টা ডিজাইন আমাদের শোরুমে যায়। এই যে দেখেন পেটি পেটি কালেকশন এখানে কাটিং হয়, জি জি, কাটিং সেকশনে আসছে পেটি পেটি।
এই যে এগুলি কি কাটিং সেকশনে চলে আসছে নাকি?
এখানে ওই যে দেখেন ওইখানে কাটিং চলতেছে, ওইদিকে জি জি, সালোয়ার কাটিং চলতেছে।
এই যে এটা কি সেলোয়ার কাটিং চলতেছে নাকি ভাই?
হ্যাঁ, থ্রি পিস গুলা কাটিং হবে, বাস হবে, তারপর চলে যাবে শুধু আমাদের শোরুমে।
তারপর হলো প্রজেক্ট।
এই যে দেখেন ভাই অবস্থা আমাদের।
আচ্ছা, এই যে এগুলি কি সেলোয়ারের পিস?
এই যে ভাই এগুলো সব সালোয়ার একদম সরাসরি কারখানায়, জি সরাসরি কারখানায় আসছে।
একদম সরাসরি কারখানা থেকে চলে আসছে, কারখানা থেকে চলে আসছে,
এই যে দেখেন বাস বাস হয়ে রাখছে, এগুলো বাসের জন্য প্রিন্ট কাপড়, প্রিন্ট কাপড় গুলো বাস করে রাখছে, এগুলো বাস করে কাটিং হবে, তারপর আমাদের শোরুমে চলে যাবে।
পরে কাটিং হবে, তারপরে হলো
এই যে দেখেন ভাই পেটি পেটি রেডি করে রাখছে, একদম পেটি পেটি, এটা একদম কমপ্লিট, পেটি পেটি হয়ে গেছে, এখন সোজা আমাদের শোরুমে চলে যাবে।
এই যে পেটির পেটি, মানে এটা এখন কমপ্লিট। মানে এখন এই যে অবস্থা আছে এই অবস্থা এখন শুরু ফ্যাক্টরি থেকে আসছে নাকি ভাই?
এই অবস্থা যেগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে এখানে আসছে কাটিং হওয়ার জন্য।
আচ্ছা, গাড়ি দিয়ে এখন চলে যাবে নাকি?
জি জি, এই যে পেটি পেটি রেডি করে রাখছে, গাড়িতে উঠবে আর সরাসরি শোরুমে চলে যাবে,
এই যে গাড়ি আসছে, গাড়ি লোড হবে, লোড হয়ে একদম শুরু চলে যাবে নাকি ভাই?
একদম শোরুমে চলে যাবে। জি,
এই যে দেখেন এগুলি হবে, এগুলি কি কাশ্মীরি নাকি ভাই?
এগুলা কারিজমা কাশ্মীরি।
কারিজমা কাশ্মীরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? এগুলি কি থাকতেছে?
এগুলা ভাই আরি সিকোয়েন্সের ভিতর একদম অল ওভার আরি।
আরিয়ার সিকোয়েন্সের ভিতরে থাকতেছে হিউজ পরিমাণ।
জি ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, এতক্ষণ তো শুরু।
আচ্ছা ভাই, দেখাইতে দেখাইতে একটু ঠিকানাটা একটু বলে দিয়েন তো ভাই।
আমাদের ঠিকানাটা হলো সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী জেলা।
নরসিংদী জেলা নাকি?
জি,
বাংলাদেশের বৃহৎ, এশিয়ার ভিতরে সবচেয়ে বড় বাজার নাকি?
বড় বৃহত্তম পাইকারি বাজার। এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করে।
পাইকারি বাজার। দেখেন পুরো বডিটা আরি সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একদম ভরপুর কাজ করা থাকতেছে নাকি ভাই?
একদম অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে কাজ করা থাকবে। 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটাও থাকবে 5 হাত, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাটাও আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার আরি সিকোয়েন্স।
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজ, একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে,
একদম বিগ সাইজ, ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হলো আপনার আরি সিকোয়েন্সের ভিতর শুধু আরি সিকোয়েন্স ছাড়া, যে একদম স্যাম্পল আরির ভিতর, অল ওভার আরির ভিতর,
শুধু আরি, অল ওভার আরি কাজের ভিতরে
একদম ফ্রি সাইজ, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা, 5 হাত একটা নামাজি ওড়না থাকবে আরির ভিতর, একদম
আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি?
যে আরি কাজ করা, এটা শুধু আরি, এটা এই যে দেখেন সিকোয়েন্স না, এটা শুধু আরি, আরির।
শুধু আরি কাজ, সিকোয়েন্স থাকবে না। এই যে দেখ শুধু আরি থাকতেছে।
জি, এই যে দেখেন এখানে থাকতেছে আপনার গুলজির ভিতর, পাকিস্তানি লোন গুলজির ভিতর, যে একদম রানিং একটা প্রোডাক্ট, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা, তারপরে কি থাকতেছে? রানিং একটা প্রোডাক্ট নাকি গুলজির ভিতরে, একদম আপডেট।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন গুলজির ভিতরে, ওয়াও, এটা হবে ব্যাক সাইড।
জি গুলজির ভিতর ম্যাচিং করা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, আর একটা নামাজি ওড়না থাকবে 5 হাত, একদম নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা, 5 হাত নামাজি ওড়না থাকবে নাকি?
জি, একদম 5 হাত নামাজি একটা ওড়না থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে গুলজির ভিতর আরেকটা কালেকশন দেখে আপনাদের,
এই যে দেখেন কালেকশন, ভরপুর কালেকশন নাকি?
ভরপুর কালেকশন, পেটি পেটি থেকে নিতে পারবে, যখন যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবে।
ওইটা হচ্ছে
সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে বা কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করা।
অনলি 10 পিস,
এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা করার সুযোগ।
অনলি 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ থাকতেছে।
ফ্রন্ট সাইডটা দেখেন,
এই যে এটা হবে সামন পাট নাকি?
জি ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ওয়াও, ফ্রন্ট সাইড। আচ্ছা, এই যে এটা হবে ব্যাক সাইড।
এই যে দেখেন একদম পাকিস্তানি লোনের ভিতর অল ওভার ফ্রি সাইজ, মানে ওড়নাটা থাকতেছে কাতানের ভিতর, একদম কাতান কাজ করা, কাতান কাজ করা ওড়না, একদম পাঁচ নামাজি একটা ওড়না।
আচ্ছা, কাতানের ভিতরে নাকি? 5 হাত নামাজি একটা ওড়না থাকতেছে, মাশাআল্লাহ।
জি, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকতেছে, সাথে আছে আপনার 2.5 গজ প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করা।
আচ্ছা, এই কিউট কিউট ড্রেস গুলোর দাম জানতে হলে কি করতে হবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, না তো সিমে সরাসরি কল দিয়ে কথা বলে যোগাযোগ করতে পারবে, দাম জানতে পারবে।
আচ্ছা,
একমাত্র পাইকারি যে ব্যবসায়ীদের জন্য।
শুধুমাত্র পাইকারি হবে নাকি?
জি জি, শুধু আমরা দাম বলতেছি না, আমরা ভিডিওতে দাম বলতেছি না, যারা নিয়ে ব্যবসা করবে যদি আমরা ভিডিওতে দাম বলে দেই তাহলে ভিডিওটা সবাই দেখে, বুঝতে পারছেন?
খুচরা যারা অযথা ফোন দিবেন না,
ভিডিওটাও
মানে যারা রিটেল নেয় তারাও দেখে, যারা হোলসেল নেয় তারাও দেখে।
সবাই দেখে, এই জন্য আমরা ভিডিওতে দাম বলে থাকি না।
আচ্ছা,
যারা নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপে আছে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম সুপারের ভিতরে একটা কালেকশন।
জমজম সুপারের ভিতরে কালেকশন থাকতেছে।
জি, জমজম সুপারের ভিতর কালেকশন, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা একদম, আর 5 হাত, জি একদম ম্যাচিং করা, আর 5 হাত একটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, একদম ম্যাচিং,
এই যে দেখেন, জি এই যে দেখেন নামাজি একটা ওড়না 5 হাত,
5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের একটা ওড়না থাকতেছে।
একদম কালার গ্যারান্টি। জি জি।
আচ্ছা,
আচ্ছা, তারপর থাকতেছে আপনার
পুরা শোরুমে ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
একদম ভরপুর কালেকশন। এই যে দেখেন যারা কটনের একটা কালেকশন দেখে আপনাদেরকে।
যারা কটন বোরিং এর ভিতরে,
জি জি, বোরিং এর না, বোরিং এর ভিতরে একদম অল ওভার বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা থাকবে।
জি, এই যে দেখেন ফ্রন্ট সাইড একদম অল ওভার বোরিং এর কাজ করা, উন্নত বোরিং এর কাজ করা থাকবে।
এই যে দেখেন, আচ্ছা, ওড়নাতেও বোরিং এর কাজ করা থাকবে নাকি?
জি, ওনা 5 হাত একটা নামাজি ওনা থাকবে, বোরিং এর কাজ করা, আর ম্যাচিং করা 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন, জি
2.5 গজ প্যান্টের কাপড় থাকবে নাকি?
একদম ম্যাচিং করা, এই যে দেখেন বোরিং এর কাজ করা অন্য একটা।
এই যে বোরিং এর কাজ করা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
জি, চমৎকার কালেকশন থাকছে। এই যে পেডি পেডি কালেকশন যেখান থেকে ইচ্ছা নিতে পারবে, দেখা নিতে পারবে, যার যেই পেডি থেকে ইচ্ছা দেখা নিতে পারবে এক পিস, কোনো সমস্যা নাই।
এগুলো পেডির পেডি কালেকশন থাকবে নাকি ভাই? মানে যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবে। আচ্ছা,
মাত্র এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন যারা করেন আরেকটা, জি এই যে যারা করেন আরেকটা ডিজাইন, এটা আরেকটা প্রিন্ট, একদম হিট কালেকশন এগুলা।
10 পিস কাপড় নিয়ে ব্যবসা করার সুযোগ, মাশাআল্লাহ দেখেন একদম হিট হিট কালেকশন থাকতেছে।
এই যে দেখেন একদম বোরিং এর ভিতর 5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে সাথে।
5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি, 5 হাত একটা নামাজি ওড়না আর 2.5 গজ প্যান্টের কাপড় থাকতেছে ম্যাচিং করে।
2.5 গজ প্যান্টের কাপড় থাকতেছে ম্যাচিং।
জি,
আচ্ছা,
এই যে ভাই ওইদিকে দেখেন আমাদের নতুন কালেকশন আমরা শুরুতে দেখাইছিলাম, আপনাদেরকে ভিডিও শুরুতে দেখাইছিলাম আমাদের গাড়ি লোড হইতেছে, এই যে আপনার মাত্র নামতেছে, আস্তে আস্তে কাপড় আমার আগে চলে আসছে।
ওই যে মাল আসতেছে, গাড়ি ভইরা ভইরা আসতেছে নাকি? মানে আপনি এই শোরুমে আস্তে আস্তে কাপড়ও চলে আসছে। আচ্ছা,
এই যে দেখেন কাশ্মীরের ভিতর নতুন আপডেট একটা ডিজাইন,
নতুন আপডেট
যেগুলো একদম নতুন আপডেট ডিজাইন কাশ্মীরের ভিতর।
কাশ্মীরের ভিতরে। আচ্ছা,
2.5 গজ প্যান্টের কাপড় থাকতেছে, 5 হাত একটা নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থেকে 2.5 গজ, প্রত্যেকটা কোয়ালিটিতে 2.5 গজ প্যান্টের কাপড় প্লাস 5 হাত একটা নামাজি ওড়না থাকবে।
5 হাত একটা নামাজি উন্না থাকবে নাকি? 5 হাত একটা নামাজি উন্না থাকতেছে নাকি?
জি, 5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনাদের ভাইরাল ডিজাইন, যেটা গঙ্গা ডিজাইন, গঙ্গা, জি জি, গঙ্গার ভিতর আমরা একটু ডিফারেন্ট আনছি, একটু গঙ্গাতে তো একদম এক কালার হয়ে থাকে, এটার মধ্যে আমরা একটু প্রিন্টটা মিললো এরকম নতুন একটা ডিজাইন করছি আপডেট।
গঙ্গা ভাইরাল, একদম নতুন একটা ডিজাইন থাকতেছে, আপডেট কালেকশন।
জি, একদম গঙ্গা মডেলের ভিতর একদম আপডেট একটা ডিজাইন করছি আমরা কারিজমার ভিতর এটা।
আচ্ছা, কারিজমা কাশ্মীরি বলে নাকি?
জি, কারিজমা কাশ্মীরের ভিতর। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম 5 হাত একটা নামাজি ওড়না।
5 হাত একটা নামাজি উন্না থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন ওড়না।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
জি, চমৎকার।
আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকতেছে ভাই?
কারিজমার ভিতরে আরেকটা প্রিন্ট আপনার দেখে, জি, একদম সাদার ভিতর, সাদা বাহারের মতো, একদম একদম সাদার ভিতর।
কারিজমার ভিতরে একদম সাদা, সাদা বাহার বলে।
এই যে দেখেন গরমে খুবই আরাম করতে কাপড়গুলা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার লাগতেছে কিন্তু দেখেন।
জি, 2.5 গজ প্যান্টের কাপড় ম্যাচিং করা আর 5 হাত একটা নামাজি ওড়নার সাথে।
আচ্ছা, 5 হাত একটা নামাজি উন্না থাকবে নাকি?
জি, এই যে দেখেন এই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম
তারপর থাকতেছে আপনাদের ভাইরাল ডিজাইন, যেটা জমজমের সবচেয়ে বেশি হিট কালেকশন।
সবচেয়ে বেশি হিট কালেকশন নাকি?
জি, জমজমের ভিতর ডিজিটাল প্রিন্টের জমজম, জমজম সুইস লোন যেটা, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জম জম। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম আপডেট নতুন নতুন কালেকশন নাকি ভাই?
একদম আপডেট, সব নতুন নতুন ডিজাইন। জি, এই যে দেখেন ডিজাইন, যে একদম নতুন নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে।
আচ্ছা,
মাত্র 10 পিস, এত এত কাপড় থেকে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আমরা দিচ্ছি।
অনলি 10 পিস দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারে,
জি, যারা আসতে পারবেন না, দূরত্ব থেকে দেখতেছেন, ভিডিও দেখবেন, তারা অনলাইনে ভিডিও কলে দেখা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভিডিও কলে দেখে দেখে মাল নিয়ে ব্যবসা করতে পারবে নাকি? আচ্ছা,
মাল ভালো লাগতেছে না, বিক্রি করতে পারতেছেন না, এক্সচেঞ্জ করে নেওয়ার সিস্টেম আছে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা,
এই প্রোডাক্ট এই জমজম চলতেছে না, আপনি কারিজমা নেবেন, কারিজমা চলতেছে না, ওই প্রোডাক্ট, জি, যেইটা চলে ওইটা নেবেন না, ব্যবসা করবে।
অন্য থ্রি পিস নিবেন, নিয়ে তারপর ব্যবসা শুরু করে দেন নাকি?
জি, ব্যবসা করার সুযোগ আছে।
আচ্ছা, তো এগুলি হবে সব জমজম নাকি ভাই?
এই যে দেখেন জমজম, জি, জমজম সুইস লোনের ভিতরে সবই জমজম সুইস লোন।
এই যেগুলি যা থাকতেছে সবই জমজম,
এই যে দেখেন ওনাটা দেখেন, একদম একদম 5 হাত নামাজি,
একদম বিগ সাইজ, একদম 5 হাত নামাজি ওড়না বিগ সাইজের ভিতরে থাকতেছে,
একদম বড় ভিতর। তারপর থাকতেছে আপনাদের এই গরমের ভিতর জয়পুরি প্যাটেল যেটা,
মানে যেটা সবসময় চলে,
জি, জয়পুরি প্যাটেলের ভিতরে শীত আর গরম নাই, গরমের দিনে সবচেয়ে বেশি আরাম জয়পুরি প্যাটেলটা।
শীত আর গরম নাই, জয়পুরি প্যাটেলটা নাকি?
জি, এই যে দেখেন প্যান্টের কাপড় প্রিন্টেড, প্যান্টের কাপড় খারাপ বলার কোনো সিস্টেম নাই, যে বলবে জামার কাপড় ভালো প্যান্টের কাপড় খারাপ, ওইটা বলার কোনো সুযোগ নাই, একদম এক জি জামা।
মানে সেম কাপড়ের ভিতরে একদম, এটা বলার কোনো অপশন নাই একদম। এই নিচে হবে এটা সেলোয়ার আর এটা হবে জামা। আচ্ছা,
আর সাথে থাকতেছে আপনার ম্যাচিং করা 5 হাত একটা নামাজি ওড়না, এই যে 5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে,
5 হাত একটা নামাজি ওড়না নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে, একদম নতুন আপডেট কালেকশন নাকি ভাই?
একদম নতুন আপডেট ডিজাইনের ভিতরে। জি, আপডেট কালেকশন। আপনার প্যাটেলের ভিতরে আমরা আরেকটা কোয়ালিটি করছি, আপনার প্যান্টের কাপড় হচ্ছে এক কালার দিয়ে,
আচ্ছা, এক কালার দিয়ে প্যান্টের কাপড়,
জি জি, এক কালার প্যান্টের কাপড় দিয়ে।
মানে যার যেটা পছন্দ হয়, সোজা কথা।
জি, দুইটা কোয়ালিটি করছি আমরা। এই যে এক কালার প্যান্টের কাপড় দিয়ে, এটা একদম আপডেট ডিজাইন এগুলো।
একদম আপডেট ডিজাইন থাকতেছে নাকি? একদম দেখেন,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ। যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল নিয়ে যাবেন। বাকি টাকা মাল যার যত হাজার টাকার মাল লাগে নিতে পারবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে।
যার যত হাজার টাকার মাল লাগে নাকি? আচ্ছা ওকে, এগুলো হলো এই কালেকশন।
এগুলো হলো এই যে দেখেন ভাই, অল ওভার, যেদিকে তাকান শুধু থ্রি পিস আর থ্রি পিস।
মানে যেদিকে তাকাবো খালি থ্রি পিস আর থ্রি পিসের কালেকশন। এই যে পিছনে একদম টাল দেওয়া থাকতেছে ভাই, মানে যেদিকে তাকাবো খালি জাস্ট থ্রি পিস আর থ্রি পিসের কালেকশন, হিউজ হিউজ।
জি, একদম থ্রি পিস
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণ। এই যে আরেকটা নতুন কোয়ালিটি আমাদের বিন সাইজ।
বিন সাইড,
জি, বিন সাইজ, বিন সাইজ হয়তো আগে দেখেন না আপনি আইসা ভিডিওতে, এবারকার নতুন কিন্তু আমরা এই কোয়ালিটিটা করছি।
এই বিন সাইডটা আসছে নাকি?
জি, ডিজিটালের ভিতর। জি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
ওরে ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজের ভিতরে থাকতেছে।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, বিন সাইজ।
বিন সাইড ডিজিটালের ভিতরে,
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম বিন সাইজ, একদম নতুন।
বিন সাইজের ভিতরে থাকতেছে। আচ্ছা,
এটার মধ্যে আমাদের দুইটা প্রিন্ট আসছে মাত্র, আমাদের এখন অলরেডি শোরুমে দুইটা আইসা পড়ছে, বাকিগুলো তো প্রোডাকশন চলতেছে।
অনলি দুইটা আর বাকিগুলো প্রোডাকশন চলতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে,
এই যে দেখেন, এই যে এটা একটা প্রিন্ট, এই যে আরেকটা, এই যে এটা আছে আরেকটা প্রিন্টের ভিতর। বিন সাইজের দুইটা প্রিন্ট আমাদের শোরুমে আসছে, বাকিগুলো আসবে খুব তাড়াতাড়ি আইসা পড়বে। প্রসেসিং এর কাজ চলতেছে।
খুবই তাড়াতাড়ি চলে আসবে নাকি?
জি জি, খুব চাহিদা, মাত্র এই সপ্তাহে আসছে, তারপরও পর্যাপ্ত পরিমাণে কাপড় ঢুকছে।
এই যে দেখেন,
এখন কিন্তু অল্প কিছু কাপড় আছে শুধু, সব কিন্তু সেল হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা সবই সেল হয়ে গেছে দেখেন, একদম একদম ফ্রি সাইজের ভিতরে,
যে যে দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে কত পার, যে কোনো ধরনের মানুষ পড়তে পারবে। 5 হাত একটা ওড়না থাকতেছে নামাজি।
নামাজি 5 হাতের একটা ওড়না থাকবে,
জি জি, সাথে থাকতেছে আপনার 2.5 গজ প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড়।
2.5 গজ প্যান্টের কাপড়,
এই যে দেখেন কত বড় নামাজি একটা ওড়না, একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজ নামাজি ওড়না। আচ্ছা,
এই যে ভাই স্যাম্পল কাজের ভিতর অনেকেই চায় শুধু স্যাম্পল, স্যাম্পল শুধু গলায় আর নিচের প্যানেল হালকা কাজের ভিতর থাকতেছে কারিজমা কাজ।
সিম্পল কাজ, মানে বুকের ভিতরে হালকা কাজ থাকবে নাকি? কারিজমা,
জি, কারিজমার ভিতরে আমরা কাজ করছি এটা। এই যে দেখেন আপডেট ডিজাইন।
বুকের ভিতরে কারিজমা ইয়া কাজ করা থাকবে নাকি?
জি জি, এমব্রয়ডারি কাজ করা।
এই এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি জি, দেখেন
মাশাআল্লাহ দেখেন ভরপুর কাজ করা থাকতেছে। এগুলি কি এরকম কালার হবে নাকি ভাই?
যেগুলো প্রত্যেকটারই কালার আছে চারটা করে।
এই যে এগুলি, এই যে প্রত্যেকটারে চারটা করে কালার থাকতেছে।
জি জি, যার যেই কালার ইচ্ছা, যার যেই কালার পছন্দ ওই কালার যত পিস ইচ্ছা নিতে পারবে।
এই যে দেখেন প্রত্যেকটা চারটা, যত পিস লাগে নিতে পারবে। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের অপোজিট সাইডে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।